ও বা কাকা, তুমি স্টুডেন্ট হিসেবে নিজেরে দশের মাঝে কত দিবাই?
ক্লাস টেন পর্যন্ত নয়, ইন্টার ওইটা সাত, আর অনার্স ওইটা চার।
আমি নিজেরে দশ দশ দিমু।
আমি এখনো পাস দিমু, ফিউচারও যে কিতা হইব,
তরে দিয়া পড়ালেখা হইবনি বুঝস?
না হইলে সিনেমার নায়ক হই যাইমু।
সিনেমার নায়ক হই জিমু, নায়ক হই যাওয়া কোনো অত সোজা নি।
আমি কিতা দেখতে সুন্দর নাইনি?
তুই দেখতে অবশ্য সুন্দরও আসস।
অভিনয় কিতা পারি নানি?
ফারস, অভিনয়ের লেগে তুই সেরা রে।
তে আমার চিন্তা না কইরা তোমার চিন্তা করো।
ও বা কাকা, ফোড়াও বা।
অয় অয়, কোন বই পড়তাইবে আজকে?
ধর্ম শিক্ষা পড়াইলাও।
ইয়ে ধর্ম শিক্ষাও আবার প্রাইভেট পড়ানি লাগেনি।
তে লাগে নানি ধর্ম কর্ম কিচ্ছু করিয়া থাকলে আজকু ধর্ম বই ফরাইবাই।
আচ্ছা বার করো,
না বা কাকা, ঈদ ওটায় খালি ফাঁকি বাজি করুন, আমি গণিত বই বা করলাম।
কিয়র গণিত বই ধর্ম পড়তাম আজকে আমরা।
তোমরা আগে ডিসাইড করো কিতা পড়তায়।
না বা, তাই তা করলে আমরা তাই লগে পড়তাম না।
কালকে থেকে আমরা আলাদা ফরাইও বা।
আমার লাগে আরো বালা হইছে, তোমরা দুইটার লাগে আমার পড়াবে না।
কি ওরে আলাদা পড়াইতাম, আমারও তো টাইম নাই, পড়লে তোমরা এক লগেও পড়া লাগবো।
তোর লাগি দরকার বুয়েটের স্যার।
আমরা লাগা কাকাও ঠিক আছুন, তোমরা ওখানে কেনে মনে হইল কাকাই বুং চুং কইরা পড়াই।
ইটা আমরা বেতালা ভাল লাগে।
আমি বুংসুং কইরা পড়াই।
বুং চুং তো তোমরা দুইটা। অবা কাকা, ইটা দুইটারে পড়ানি বাদ দেও।
এই তোমরা দুইটার শুভ বিদায়, যাও গি, তোমরা আজকে থেকে আর পড়াইতাম না। এ কেয়া গণিত বই বার কর, আজকে তোরে অঙ্ক লসাগু আর গসাগু বুঝাইমু।
আচ্ছা,
কাকাই আমার ফরাইয়া বেতন ফাইন দুইশো,
দুইশো
তোরে ফরাই না আরো ফাইন দুইশো,
দুইশো আর দুইশো চারশো,
আর কে আরে ফরাইয়া কত ফাইন?
মাত্র দুইশো।
অবা কাকা দুইশো পাইতে গিয়ে আরো চারশো আড়াইলাই। কাকা পুরাও লস প্রজেক্ট।
এ কেয়া ফরাইলি দন বি দুইটারে।
তারারে আমার লগে পড়াইলে আমি পড়তাম না।
কাকা, প্যারা নাই, দুইশো গেছে তো কিতা হইছে?
আমরা চারশো আশি।
কিন্তু আমার তো লাগবো ছয়শো।